আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে রমাদান মোবারক। তো আমাদের প্রথম রোজার ইফতার কি কি খেয়েছিলাম সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে আমি এই যে বুটগুলো বাগার দিয়ে এটা ফ্রোজেন করে রাখবো, এই কারণে বেশি করে একবারে বাগার দিয়ে তো আমি রাইখা দিব ডিপ ফ্রিজ করে ছোটো ছোটো পলি ব্যাগে, সেটা দেখাবো তোমাদেরকে। তো এই যে দেখো, বাগার দেওয়ার পরে ঠান্ডা হওয়ার পরে আমি এভাবে ছোট ছোট পলি ব্যাগে আমাদের ননদ ভাবি যাতে দুইজনের হয়ে যায়। আর এখানে এই যে ঘূর্ণিটাও আমি সুন্দর করে জিপলক ব্যাগে রাখতেছি। তো এটা কিছুই হবে না, যেমন স্বাদ তেমনই থাকবে। তো প্রথম ইফতারের জন্য কি কি আয়োজন করি তোমাদেরকে দেখাবো। তো প্রথম ইফতার যেহেতু এখানে আমি চিয়া সিড আর হলো ইসবগুলের ভুসি বাংলাদেশের থেকে আনাইছিলাম ওই যে আমাদের ভাইকে দিয়ে, তো সেটাকে আমি এখন ভিজাই রাখতেছি এটা শরবত বানানোর জন্য। তো আগে থাকতে ভিজাই রাখলে কি হয়, এটা একটু ফুলে যায় এটাই। আর কি কি ভাজা পোড়া রান্নাবান্না করি এটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো এই যে সেহারি রান্না করার জন্য আমি এখানে হলো তেলাপিয়া মাছ ভাজতেছি। তেলাপিয়া মাছটা একটু হালকা সিমের বিচি দিয়ে আর একটা আলু দিয়ে রান্না করব। তো চারটা মাছ, আমরা মানুষ তিনজন, তো চারটা লাগবে না, একটা ভাজা রাইখা দেওয়া যাবে। যেহেতু চারটা মাছ চারোটাই রান্না করব না। তো ওই যে আর কি কি ভাজা পোড়া করি ওইটাও দেখাবো তোমাদেরকে। খুবই সিম্পল একটা ব্লগ শেয়ার করতেছি জাস্ট, যেহেতু প্রথম রোজা কি কি মানে খাওয়া দাওয়া করলাম। সেহারিতে আমরা গরুর গোশ রান্না করছিলাম, এটা হলো দ্বিতীয় রোজার জন্য তেলাপিয়া মাছটা রান্না করছি মানে সেহারের। আর প্রথম রোজার ইফতার ছিল এগুলো। তো এখানে আমি পেঁয়াজি, তারপরে যে চিকেন নাগেটটাও ভাজবো, এটা নাগেট না ক্যাপসির মতো, মানে ওই যে কেএফসির মতো এটাই। এখানে সব ভাজা পোড়াই যে কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি কোনো মুড়ি মাখবো না আজকে, শুধু একটু বেগুনি ভাজতেছি আর পেঁয়াজু আর হলো জাস্ট চিকেনের ওই কেপসিগুলো ভাজলাম। আর এখানে আমার ননদ আবার এই যে ফল ফ্রুটগুলো সব কাইটা নিছে, তো এটা দিব হলো ওই যে আমাদের ভাই আছে আর একজন বাঙালি আমাদের সাথেই থাকে এখানে, তো তার জন্য আবার এখানে আমি প্লেটে সব ভাজা পোড়াগুলো দিলাম, যাতে সে মসজিদে গেছে। আমাদের তো এমনিতেও মসজিদ থেকে বিরিয়ানি আসবে, কারণ আমাদের মালিক কিংবা আমরা বাবা বলি, সে প্রত্যেক বছরই প্রতিদিন রোজার মাসে একশো প্যাকেট করে বিরিয়ানি মসজিদে দেয়। যেহেতু আজকে ফার্স্ট টাইম, তো আজকে পঞ্চাশ প্যাকেট দিছে। আর এখানে এই যে বিরিয়ানিগুলো, এই বিরিয়ানির সাথে অনেক কিছুই দেওয়া হয়, একটা ফল, তারপর পানির বোতল, খেজুর, তারপর বিরিয়ানি, মানে সব কিছু মিলাইয়ে দেয়। তো প্রথম রোজা যেহেতু বিফেরটা দিছে মনে হয়, আর হইলো ফল ফ্রুট তো সব কিছু কাইটা জোগাড় করে নিছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুক্রিয়া এই বছর রোজা যাতে তিরিশটা রোজায় রাখতে পারি, সবাই দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি মন থেকে। তো ননদ ভাবি ইফতার সব কিছু রেডি করতেছি, খুবই সিম্পল, যেহেতু দুইজন মানুষ এত খাবার খাওয়া যায় না, এগুলাই বেশি হয়ে যাবে আমাদের, মনে হয় না আমরা ননদ ভাবি খেতে পারবো, কারণ খুবই সিম্পল দুজন, এমনিতে একবেলা খাই, তাছাড়া একটু জুস খাওয়ার পরে হালকা পাতলা একটু খাইলেই কি পেটটা ভরে যায়, এটাই। তো তোমাদের কাছে কেমন লাগছে, তোমাদের রোজাগুলো কেমন কাটতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। আমি অনেকদিন পরে একটা ছোট ভিডিও শেয়ার করলাম, যেহেতু রোজার মাস, জানি না পারবো কিনা শেয়ার করতে। আর সবাই দোয়া করবা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।